অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠলে গণঅভ্যুত্থান ও ছাত্র জনতার ত্যাগের প্রতি বেইমানি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রেস ক্লাবে এক আলোচনায় তিনি বলেন, নির্বাচন ছাড়া অন্য কোনো পথ খুঁজতে গেলে গণতন্ত্র মুখ থুবড়ে পড়বে। ডিআরইউতে আরেক আলোচনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ কিংস পার্টি করার চিন্তা না করে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
আমার বাংলাদেশের সাম্যবাদী দল
প্রেসক্লাবে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও বহুদলীয় গণতন্ত্র শীর্ষক আলোচনার আয়োজন করে এনপিপি।
সরকারে থেকে উপদেষ্টা হয়ে তাদের সাহায্য সহযোগিতা নিয়ে এদেশের দল করুক, এটা বাংলার মানুষ কখনো ভালো চোখে দেখবে না।
তাদের কোনো
যোগ দিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচন ছাড়া অন্য কোনো পথ খুঁজতে গেলে সন্দেহ তৈরি হবে।
তাদেরকে জনগণের কাছে যেতে হবে।
বিএনপি কৃতিত্ব নিতে চায় না উল্লেখ করে তিনি বলেন, পতিত সরকারের মতো চিন্তা করলে জনগণ আবারও রাস্তায় নামবে।
যে আগামী যে নির্বাচন হবে সেদিকে এগিয়ে যেতে হবে। নিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন যাতে কারো মনে না জাগে। নিরপেক্ষতা নিয়ে যদি প্রশ্ন জাগে তাহলে সেটা হবে এই আন্দোলনের, এই ত্যাগের, এই 15 বছর ত্যাগের যে রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, তাদের প্রতি বেইমানি করা হবে।
বিএনপির আগে কেউ সংস্কার প্রস্তাব দেয়নি দাবি করে আমির খসরু বলেন, নিরপেক্ষ সরকারের জন্য অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়েছে ছাত্র জনতা, সেখানে কোনো রাজনৈতিক দলের ভূমিকা রাখার প্রয়োজন নেই।
আর ইতিমধ্যে যেহেতু তারা নিরপেক্ষভাবে যে যতই বিজ্ঞ হোক, বাংলাদেশের মানুষের মালিক, যারা দেশের মালিক, তাদের চেয়ে বিজ্ঞ কেউ হওয়ার সুযোগ নাই। গণতন্ত্রে সেইটার কোনো সুযোগ নাই। তাদের কোনো প্রস্তাব থাকলে তাদেরকে জনগণের কাছে যেতে হবে, জনগণের ম্যান্ডেট নিতে হবে, ম্যান্ডেট নিয়ে সংসদে আসতে হবে।
এদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা জরুরি, তাদের কিংস পার্টি করার চিন্তা থেকে বিরত থাকার আহ্বানও জানান তিনি।
ইলেকশনের কথা বললেই তাদের চুল খাড়া হয়ে যায়, বা ইলেকশন কি কোনো অন্যায় কাজ, অপকর্ম? পরশ্রী কাতরতা থেকে উদ্ভূত ক্রিটিসিজম শুনতে পাই, তখন মনটা কষ্ট লাগে। যারা পরিচিত জনগণের কাছে তারা একটা কথা হলে মানায়, কিন্তু নাতির বয়সী ছেলে যদি বিএনপি মহাসচিবের বিরুদ্ধে খোঁচা দিয়ে কথা বলে, এটি অত্যন্ত দুঃখজনক। আমরা এটা আশা করি না।
গণতন্ত্রের জন্য বিএনপির লড়াইকে অবমূল্যায়ন না করার আহ্বান জানিয়ে মেজর হাফিজ চলতি বছরের মধ্যেই নির্বাচনের দাবি জানান।
ভয় পান কেন জনগণকে? আসেন নির্বাচনে, সুন্দর একটা দল বানান।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.